হেলথ knowledge আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, সিজার করে সন্তান হয়েছে, অবশ্যই জেনে রাখুন এসব তথ্য। প্রাকৃতিক উপায়ে সন্তান জন্ম নেওয়ার পরিবর্তে বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই সিজারের সাহায্য নিতে দেখা যায়। কিন্তু সিজারের পর কি হয় তার ব্যাপারে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। জেনে নিন সিজার করানোর ব্যাপারে দরকারি কিছু তথ্য। সিজার করে সন্তান জন্ম নিলে 4 দিনের মতো হাসপাতালে থাকতে হতে পারে। এ ব্যাপারে জানিয়েছেন আনোয়ার খান মেডিকেল কলেজ হসপিটালের ডাক্তার আয়েশা নূর মিলি। তিনি জানান, অনেক মাই জানায় না যে সিজার করানোর পরেও যৌনাঙ্গ থেকে রক্তপাত হয়। তবে এই রক্তপাতের পরিমাণ হবে সীমিত। খুব বেশি রক্তপাত, অতিরিক্ত দুর্গন্ধ এবং গাঢ় রঙের রক্ত হচ্ছে কিনা সে ব্যাপারে লক্ষ্য রাখতে হবে, কারণ এগুলো ইনফেকশনের লক্ষণ। সিজার করানোর পর মাকে ভিটামিন এ খাওয়ানো হয়, তা খাওয়ানো হচ্ছে কিনা এ ব্যাপারে মা এবং তার পরিবারের সতর্ক থাকতে হবে। সিজার করানোর পরে আরেকটি সমস্যায় মেয়েদের ভুগতে দেখা যায়, তা হলো পরের দিন পা ফুলে যাওয়া। এক্ষেত্রে ঘুমানোর সময় পা বা শুয়ে থাকার সময় পায়ের নিচে বালিশ দিয়ে পা একটু উঁচু করে রাখতে হবে, তাহলে পা ফোলা কমে যাবে। সিজার করার পর অনেক মাই সন্তানকে বুকে দুধ খাওয়ান না। সিজার করানোর পর 3 দিনের মাঝে বুকে দুধ না খাওয়ালে এ সময়ে স্তনে চাকা চাকা অনুভূত হয় এবং ব্যথা হতে পারে। সমস্যার সমাধানে তোয়ালে গরম করে সেক দেওয়া যেতে পারে। এছাড়াও দুধ বাচ্চাকে না দিলেও বের করে ফেলে দিতে হবে বা রেখে দিতে হবে। আরেকটি ব্যাপার যা অনেক মাই জানেন না, তা হলো বুকের দুধ ফিডারে রেখে খাওয়ানো। মায়ের দুধ ফিডারে করে ফ্রিজে রেখে দিলে তা বাচ্চাকে দেওয়া যাবে 12 ঘন্টা পর্যন্ত। ঠান্ডা দুধ তো অবশ্যই বাচ্চাকে দেওয়া যাবে না, কিন্তু এটা চুলায় ফুটিয়ে বা ওভেনে গরম করেও দেওয়া যাবে না। গরম পানিতে ফিডার রেখে এই দুধ গরম করে নিতে হবে। এছাড়াও সিজার করার পর আরও বেশ কিছু ব্যাপারে জেনে রাখা ভালো। ক্যাথেটার। সিজার করানোর পর একটি ক্যাথেটার ব্যবহার করা যেতে পারে তার শরীরে। এটা শুধু প্রথম দিনেই রাখা হয়, পরের দিন খুলে ফেলা হয়। সেলাইয়ের দাগ। সেলাইয়ের দাগটা থেকে যায় অনেক দিন, অনেক বছর পর্যন্ত, তবে অসময়ের সাথে তা অনেক হালকা হয়ে যায়, আগের মতো উঁচুও হয়ে থাকে না। অপারেশনের পর এই কাটা দাগ শুকাতে দিতে হবে কমপক্ষে 6 সপ্তাহ। পুরো শুকিয়ে গেলে তারপরেই কেবল দাগ দূর করার জন্য তেল মালিশ বা দাগ দূর করার ক্রিম লাগানো যেতে পারে। 3. অপারেশনের পর টয়লেটের কাজ সারা। এটা বেশ বড়সড় একটা অপারেশন, সুতরাং অনেকেই এই অপারেশনের পর টয়লেটের কাজ সারতে ভয় পান। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। প্রয়োজন হলে ডাক্তার কিছু ওষুধ দেবেন যা সহজে টয়লেট কাজ সারাতে সাহায্য করবে। হাঁটাচলা। সিজারের পর রক্ত জমাট বাঁধার ভয় যেন না থাকে, তার জন্য পরের দিন হালকা হাঁটাচলা করাটা ভালো। শরীর কাঁপুনি। শরীর থেকে অ্যানেস্থেসিয়ার প্রভাব কেটে যাবার সময়ে অনেকের কাঁপুনি দেখা যায়। শরীরের নিম্নাংশে, বিশেষ করে পায়ে অসারতা অনুভব হতে পারে। কয়েক ঘন্টার মাঝে এই অনুভূতি কেটে যাওয়ার কথা। রক্তপাত। প্রাকৃতিকভাবে সন্তান জন্ম না দিলেও রক্তপাত হবেই। একে বলা হয় পোস্টপার্টাম ব্লিডিং। এটা খুব বেশি হলে 6 সপ্তাহ স্থায়ী হতে পারে। ভারী কাজ নিষেধ। বাচ্চার চাইতে ভারী কিছু আপনি তুলতে পারবেন না প্রথম 2-3 সপ্তাহ। 4 থেকে 6 সপ্তাহ ব্যায়াম বন্ধ আর শারীরিক সম্পর্ক বন্ধ রাখতে হবে প্রথম 6 সপ্তাহ। হাসি কাশিতে ব্যথা হয়। সার্জারির পর হাসি কাশি দিতে গেলে পেটে ব্যথা লাগতে পারে। এ সময় পেটের উপর বালিশ চেপে ধরে রাখলে ব্যথা কম হবে। অনেকেই এ সময় বেল্ট পরে থাকেন, এই বেল্টও ব্যথা কমাতে সহায়ক। প্রথম সপ্তাহে এই সমস্যা বেশি হবে, পরে কমে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।